পঞ্চায়েত ভোটের আগেই তোমরা একটি নতুন পোর্টাল পেতে চলেছো রাজ্য সরকারের তরফ থেকে, যেখানে তোমরা গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের যে চাকরির বিজ্ঞপ্তি বেরোবে সামনে, সেগুলোর কিন্তু অনলাইন ফর্ম ফিল আপ করতে পারবে। পুরুষ এবং মহিলা শুধুমাত্র ক্লাস এইট এবং মাধ্যমিক পাশে তোমরা কিন্তু আবেদনের যোগ্য হবে। জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT. তো তোমরা ভিডিও থাম্বনেল দেখে নিয়েছো, কয়েক হাজার গ্রুপ ডি নিয়োগ করা হবে, যেখানে তোমাদের গ্রুপ সি ইনক্লুড থাকবে, কিছু ভ্যাকেন্সিস গ্রুপ সিও থাকবে। যাত্রা শুরুর পথে স্টাফ সিলেকশন, ঠিক আছে। তো তোমাদের বলে দিই, পথ চলা শুরু করতে চলেছে রাজ্যের নবগঠিত স্টাফ সিলেকশন কমিশন। তোমরা জানো কিনা জানি না, WBSSC একটি নতুন বোর্ড গঠন হয়েছে, যেটা তোমাদের কিন্তু অফিসিয়ালিভাবে জানানো হয়েছে সতেরোই এপ্রিল। নবান্নর তরফ থেকে সমস্ত কিছু কিন্তু ভেরিফাইড হয়ে গেছে, ঠিক আছে। দেখো তোমাদের এখানে বলা রয়েছে, অফিসগুলোতে কর্মী নিয়োগের জন্য গত সতেরোই এপ্রিল নতুন করে West Bengal Staff Selection Commission গঠনের বিজ্ঞপ্তি জারি করে রাজ্য সরকার। নয়া কমিশন শুরুতেই সরকারি অফিসগুলোতে কয়েক হাজার গ্রুপ ডি কর্মী নিয়োগের তোড়জোড় শুরু করেছে। নবান্ন সূত্রে সম্প্রতি এই খবর জানা গিয়েছে। কমিশনের চেয়ারম্যান এবং সদস্যরা নিযুক্ত হলেই নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করা হবে। তোমরা জানো ভোটের আগে কিন্তু নতুন ভ্যাকেন্সি বেরোয়, তোমাদের বিস্তারিত বলছি, দেখো এটা জাস্ট দেখে নাও বিজ্ঞাপনটা। সংশ্লিষ্ট আইনে বলা আছে চেয়ারম্যান ও সর্বাধিক ছয়জন সদস্য নিয়ে কমিশন কমিশনকে কি গঠন করতে হবে, ঠিক আছে। এই পদগুলির এই পদগুলিতে কাদের নিযুক্ত করা হবে তা নিয়ে সরকারি মহলে জোর তৎপরতা কিন্তু চলছে। সরকারি অফিসে গ্রুপ ডি কর্মী নিয়োগের জন্য দু হাজার ষোলো সালের জানুয়ারিতে একটি বিশেষ রিক্রুটমেন্ট বোর্ড গঠন করেছিল রাজ্য সরকার। মন্ত্রিসভায় সিদ্ধান্ত নিয়ে প্রশাসনিক নির্দেশ জারির মাধ্যমে এক অবসরপ্রাপ্ত আমলার নেতৃত্বে ওই বোর্ড গঠন করা হয়। কিন্তু বছরখানেক আগে মন্ত্রিসভায় ওই বোর্ড তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তার আগে অবশ্য এই বোর্ড পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে প্রায় ছ হাজার গ্রুপ ডি কিন্তু কর্মী কিন্তু নিয়োগ করে। সফল পরীক্ষার্থীদের প্যানেল দু হাজার আঠারো সালের আগস্ট মাসে প্রকাশিত হয়। সেদিন থেকে এখনও পর্যন্ত রাজ্য সরকার অফিসে পরীক্ষার মাধ্যমে স্থায়ী গ্রুপ ডি কিন্তু কোনো নিয়োগ হয়নি। তোমরা দেখবে দু হাজার আঠারো সালের পর থেকে বিভিন্ন জেলায়, ঠিক আছে, তোমাদের জেলার নামটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। যারা চ্যানেলে প্রথম তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে এবং ভিডিওটা একটা করে লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। দেখো তোমাদের কিছু বাস্তব কথা বলি, তোমরা দেখবে দু হাজার আঠারো সালের পর থেকে কিন্তু গ্রুপ ডি, এই লাস্ট গ্রুপ ডি ছ হাজার রিক্রুটমেন্ট হওয়ার পর থেকে তোমাদের যেটা বলছি, প্রত্যেকটা জেলায় জেলায় দেখবে বিএসকে সেন্টার এবং যেগুলো তোমাদের মানে কন্ট্রাকচুয়াল বেসিসে যে চাকরিগুলো হয় সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে নিয়োগ হয়েছে। হয়েছে কি না? হ্যাঁ কি না? সত্য তো? তো এতদিন তোমাদের কিন্তু যে গ্রুপ ডি এবং গ্রুপ সি যে অফিসিয়ালিভাবে রিক্রুটমেন্ট করবে সেরকমভাবে সংশ্লিষ্ট বোর্ড পাচ্ছিল না রাজ্য সরকার। এখন বর্তমানে তোমাদের কিন্তু WBSSC নতুনভাবে গঠন করা হলো, ঠিক আছে। WBSSC নতুন বোর্ড গঠন হবে, সেই বোর্ডের মাধ্যমে কিন্তু আবার স্থায়ী পদে, ঠিক আছে, যেগুলো তোমাদের নন স্থায়ী বা কন্ট্রাকচুয়াল বেসিসে কাজগুলো যেগুলো ছিল, ঠিক আছে, সেগুলো কিন্তু উঠিয়ে দিয়ে, মানে যেগুলো হয়ে গেছে হয়ে গেছে, বাট তোমাদের নতুন করে গ্রুপ ডির এত সংখ্যক পদ খালি রয়েছে এবং গ্রুপ সির পদ খালি রয়েছে, তোমরা নিজেরাই ভাবতে পারবে না। তবে একটা জিনিস মাথায় রেখে দাও, তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি এগুলো হবে কিন্তু স্থায়ী পদে, ঠিক আছে। আর তোমাদের গ্রুপ সির ক্ষেত্রে তোমাদের এমপি পাস বা ক্লাস টেন পাস, তোমরা বুঝতেই পারছো মাধ্যমিক পাস হতে হবে, ঠিক আছে। আর তোমাদের গ্রুপ ডির ক্ষেত্রে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস হলেই তোমরা কিন্তু আবেদন করতে পারছো। ওকে, মেল ফিমেল উভয় আবেদন করতে পারবে, মেল ফিমেল মানে পুরুষ মহিলা উভয়। এখানে তোমাদের বয়স সীমা থাকবে হচ্ছে আঠেরো থেকে চল্লিশ বছর। এসসি এসটিরা কিন্তু কত বছর ছাড় পাবে তোমাদের বলে দিই, এসসি এসটিরা কিন্তু পঁয়তাল্লিশ বছর ছাড় পাবে এবং ওবিসি প্রার্থীরা কিন্তু তেতাল্লিশ বছর পর্যন্ত তোমরা কিন্তু আবেদন করতে পারছো, মানে তিন বছর ছাড় পাচ্ছ। পর্যায়ক্রমে তোমরা দেখতে পাচ্ছ ষাট হাজার গ্রুপ ডি কর্মী নিয়োগ করা হবে, কিন্তু বোর্ড বোর্ডেই উঠে যাওয়া মানে বোর্ড উঠে যাওয়ার কারণে তা আর হয়নি কিন্তু, ঠিক আছে। সেই সঙ্গে বিগত বছরগুলিতে বহু শূন্যপদ তৈরি হয়েছে। সংশ্লিষ্ট মহল মনে করেছে এই বিপুল সংখ্যক শূন্যপদ এবার ধাপে ধাপে পূরণ করবে স্টাফ সিলেকশন কমিশন, যে বোর্ডটা তোমাদের বললাম WBSSC, ঠিক আছে, এসএসসি বোর্ড যেটা West Bengal Staff Selection Commission. এটি গঠনের জন্য বিধানসভায় সংশোধনী সংশোধনী বিল পাশ করানো হয়, তাতে রাজ্যপালের অনুমোদনের পর সরকার নয়া কমিশন গঠনের বিজ্ঞপ্তি জারি করে, ঠিক আছে। তোমরা দেখেছিলে সতেরো তারিখে একটি কিন্তু যে অফিসিয়ালিভাবে গ্যাজেটেড একটা কিন্তু নোটিফিকেশন বেরিয়েছিল, সেটা কিন্তু সত্য ছিল। সম্প্রতি পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে সচিবালয় ডিরেক্টর ও আঞ্চলিক স্তরের সরকারি অফিসে ছ হাজার বেশি ছ হাজারের বেশি group C lower division assistant L D A যেটাকে বলে নিয়োগ করা হয়েছে। দু হাজার উনিশ সালে পিএসসি এই নিয়োগের জন্য কিন্তু পরীক্ষা নিয়েছিল। সরকারি অফিসে এলডিএর মোট শূন্যপদ দশ শতাংশ গ্রুপ ডি কর্মীদের পদোন্নতির ভিত্তিতে কিন্তু পূরণ করা হয়। তো তবে মাথায় রাখবে পিএসসি ক্লার্কশিপ যে ভ্যাকেন্সিগুলো বেরিয়েছিল সেই ভ্যাকেন্সিতে কিন্তু তোমাদের গ্রুপ সি ছিল, ঠিক আছে, কিন্তু গ্রুপ ডি ভ্যাকেন্সি এখনও কিন্তু কোনো রকম দু হাজার আঠেরো সালের পর যে লাস্ট রিক্রুটমেন্ট হয়েছে তারপর কিন্তু নিয়োগ হয়নি। তো তোমরা এখানে শূন্যপদ গ্রুপ সি এবং গ্রুপ ডি মিলিয়ে প্রায় তোমরা ধরে রাখতে পারো যে এর নিচে তোমাদের ভ্যাকেন্সি থাকবে না, দশ হাজার, ঠিক আছে, দশ হাজার কিন্তু নিয়োগ হবেই গ্রুপ সি এবং গ্রুপ ডি, তোমরা নিশ্চিন্ত থাকতে পারো। তোমাদের আবেদন প্রসেস কবে থেকে হবে? পঞ্চায়েত ভোট মানে জিপি ভোটের আগেই তোমাদের নতুন পোর্টাল খুলে তোমাদের কিন্তু অনলাইনে ফর্মটি ফিল আপ করতে পারবে। মানে তোমরা ধরে রাখতে পারো যে তোমাদের কিন্তু জুন মাসে তোমাদের কিন্তু জুন মাসের দশ তারিখের মধ্যে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হওয়ার একটা সম্ভাবনা আছে। আর অনেকেই বলবে এইভাবে তো অনেক ডেট শুনেছি কিন্তু এখনও পর্যন্ত মেলেনি। তবে আমি তোমাদের বলে দিই, এটা সকালবেলা তোমাদের এই নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছিল, আমি চাইলে সকালেই ভিডিওটা বানাতে পারতাম, বাট সমস্ত জায়গা ঘেটে ঘুটে তোমাদের যে আপডেটটা নিলাম তোমাদের এই ভ্যাকেন্সির ফর্ম ফিল আপ মে মাসের লাস্ট তো তোমাদের হবে না, তোমাদের ধরে রাখো জুন মাস থেকে তোমাদের ফর্মটি ফিল আপ শুরু হবে অফিসিয়াল ওয়েবসাইটের পোর্টালে। এসএসসি বোর্ডের সম্পূর্ণ যে সদস্য পদগুলো খালি রয়েছে সেগুলো পূরণ হলেই তোমাদের কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের অনলাইন পোর্টালটি চালু করে দেওয়া হবে এবং সেখান থেকে তোমরা ফর্মটি ফিল আপ করতে পারবে গ্রুপ সি এবং গ্রুপ ডি। গ্রুপ সির ক্ষেত্রে তোমাদের পিএসসি ক্লার্কশিপের ভ্যাকেন্সিটা বেরোবে, আর গ্রুপ ডির ক্ষেত্রে যে তোমাদের যে গ্রুপ ডির যে বিভিন্ন ভ্যাকেন্সিসগুলো থাকে সেগুলো কিন্তু তোমাদের নিয়োগ করবে রাজ্য সরকার।
সমস্তগুলো কিন্তু রাজ্য সরকারের অধীনেই কিন্তু তোমাদের নিয়োগ প্রক্রিয়া করানো হবে। আর এগুলো তোমাদের কিন্তু স্থায়ী চাকরি হবে, মানে আঠেরো থেকে যে ষাট বছর পর্যন্ত তোমাদের যে চাকরিটি করানো হয় সেটা, ঠিক আছে। বেতন তোমাদের গ্রুপ সির ক্ষেত্রে তোমাদের কিন্তু পঁচিশ হাজার প্লাস তোমাদের থাকবে, আর গ্রুপ ডির ক্ষেত্রে তোমরা ধরে রাখো কুড়ি হাজার প্লাস তোমাদের বেতন কিন্তু নর্মালি স্টার্টিং বেতন তোমরা কিন্তু পাবে। আশা করি ভিডিওটা দেখে তোমরা সমস্ত কিছু বুঝতে পেরেছো। যদি ভালো লেগে থাকে আবারও বলছি একটা লাইক করে প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। চ্যানেলে যারা প্রথম অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।